তো আমি আমাদের এলাকা থেকে একটু দূরে আসছি অন্য একটা এলাকায় আসছি আজকে দেখবো এই এলাকাতে কোন দলের সাপোর্টাররা বেশি এই এলাকাটি হচ্ছে আমাদের বাড়ি থেকে দূরে সেজন্য এখানে আমাকে কেউ চিনবে না আমি আজকে এখানে সবার সাথে নিজেকে আর্জেন্টাইন দাবি করব এবং সবার সাথে ইংলিশে কথা বলবো লেস্ট গো হাই ব্রাদার হাউ আর ইউ আই এম ফাইন আই এম ফাইন আই এম আর্জেন্টিন সিটিজেন টুমরো আর্জেন্টিনা বিস কলম্বিয়া কুফা ফাইনাল ম্যাচ you argentina or colombia? argentina. argentina. you muslim? you muslim? yes. muslim. alhamdulillah, i am muslim. sorry, brother, i can't not bangla. bangla language is very hard speaking in english. Bro, you argentina or colombia? argentina. argentina. Hi bro, you argentina support or colombia support? argentina. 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 Oh. oh, your name. bro.

ইউ কলম্বিয়া সাপোর্ট অর্জেন্টিনাটেন্টিনা আর্জেন্টিনা ওকে বাই আগে এখানে আশেপাশে কেউ আসে কিনা দেখি সমস্যা নাই আমি হচ্ছি বিলের মাঝখানে এখানে কেউ থাকবে না তো আমার একটা গোপন কথা হচ্ছে আমি হচ্ছি কলম্বিয়ার সাপোর্টার ওরা কিন্তু শুনলে আমাকে জানে মেরে ফেলবে কারণ এরা সব হচ্ছে আর্জেন্টিন সাপোর্টার